আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ হলো, কেমন হলো তোমাদের পরীক্ষা একটু জানিও। এখন বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা পরেরটা, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার তোমাদের সাজেশন নিয়ে হাজির হলাম। এখন ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবা, সাজেশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে তোমরা জানো বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহৎ অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম হলো টেন মিনিটস স্কুল। সেই টেন মিনিটস স্কুলের এই সাজেশনটা আসলে তোমাদের পেইড কোর্সে তারা বিক্রি করে। আর আমি এখন অনেক স্টুডেন্টরাই আছে এখন এই কয়েকদিনের জন্য একদিনের জন্য পেইড কোর্স থেকে সাজেশন কিনবে না, তাদের উদ্দেশ্যে আমি এটা ফ্রিতে দিচ্ছি, একদম ফ্রিতে এখানে দিয়ে দিলাম। তোমরা এখান থেকে মোবাইলে দেখে মোবাইল থেকে ভিডিওটা পজ করে বা থামিয়ে তারপরে তোমরা পড়ে নিও, খাতায় লিখে নিতে পারো অথবা পড়ে নিতে পারো। আমি একটু বুঝিয়ে দিচ্ছি এটা। আসলে এটা দেখো, এই যে পাশে লোগো দেওয়া আছে যে টেন মিনিটস স্কুলের, এটা হচ্ছে সাজেশন। এখন এইখানে তোমরা যা যা পড়বা এবং এবছরে কি কি আছে শর্ট সিলেবাসে, এবং এটা জানো বাংলা দ্বিতীয়তে হলো অথবা দিয়া, তোমার একটা দিলে আরেকটা দেওয়া লাগে না, মানে অর আছে যেটা একটা প্রশ্নের দুইটা দুইটা জিনিস থাকে একটা নঙে, এটা তোমরা অনেকে জানো, কিন্তু তারপরে একটু বুঝিয়ে দিচ্ছি। আর হচ্ছে কোন কোন অধ্যায়টা আছে, মানে কি কি আছে আগে সেটা দেখে আসি চলো। দেখো তোমাদের এইচএসসিতে শর্ট সিলেবাসে একশো নম্বরের পরীক্ষা হবে। প্রথমেই যা আছে বাংলা উচ্চারণের নিয়ম এক নঙে, এখানে একটু লক্ষ্য করো। এখানে অধ্বনির উচ্চারণ আছে, এধ্বনির উচ্চারণ আছে, বফলা, মফলা এবং জফলার উচ্চারণ এবং শব্দের উচ্চারণ, এবং বাংলা বানানের নিয়ম আছে, কি কি টপিক সেটা পড়লাম না, তোমরা এটা এটা যখন ওখানে দেখাবো তখন তো দেখাই দেখিয়ে নিবা। এখানে টপিকটা আছে বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা বানানের নিয়ম, ব্যাকরণিক শব্দশ্রেণী এবং বাংলা শব্দ গঠন, বাক্যতথ্য, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এগুলো থেকে হচ্ছে তোমার এখানে ছয়টা ছয়টা পর্যন্ত থাকবে। সেই ছয়টার প্রত্যেকটায় পাঁচ নম্বর করে পাঁচশো তিরিশ, আরও থাকে বাকি থাকে তোমার সত্তর। সেই সত্তর হলো এই নির্মিত অংশ। এই অংশে সত্তর থাকবে, প্রত্যেকটা দশ করে, শুধু তোমার রচনায় থাকবে বিশ। পারিবেশিক শব্দ থাকবে যেটা অনুবাদ করা লাগবে, ইংরেজিতে থাকবে তোমার বাংলা লেখা লাগবে, এবং দিনলিপি থাকবে ও বৈদ্যুতিক চিঠি থাকবে যেটাকে, এবং সারাংশ সারমর্ম থাকবে, সংলাপ থাকবে, প্রবন্ধ রচনা থাকবে। এখন দেখো এক্ষেত্রে এগুলোর আবার অথবা থাকে দুইটা দুইটা করে। এই যে দেখো সামনে দেওয়া আছে সাত নংয়েরই পারিবেশিক শব্দ, সামনে আবার অনুবাদ দেওয়া আছে। তুমি পারিবেশিক শব্দ দিতে পারবা কিংবা অনুবাদের দিতে পারবা, দুইটার যে কোনো একটা। দিনলিপি লিখন অথবা প্রতিবেদন যে কোনো একটি। এবং আবার এই নিচের দিকে দেখো যেখানে আছে সারাংশ সারমর্ম আর ভাব সম্প্রসারণ, এখান থেকে তোমার ভাব সম্প্রসারণ কিংবা সারাংশ সারমর্ম এগুলো থেকে যে কোনো একটি থাকবে। এখন টেন মিনিটস স্কুলের যে সাজেশনটা সেটা কি আছে আমরা চলো সেটা একটু দেখে আসি। দেখো প্রথমে আছে উচ্চারণ ও বানানের নিয়ম। এখন অনেকে এরকমটা বফলা উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো, এইটা থাকবে, অথবা অর দিয়া এই যে নিচে আছে দেখো নিচে এগুলো থাকবে সত্তা, এরপরে তোমার শুদ্ধ করে লেখা লাগবে এই সত্তা, এখানে ভুল প্রথমে দেওয়া আছে এরপর সঠিক দিয়ে দেওয়া আছে। এখন তোমরা যদি এইটা লেখো মানে এগুলোর তুমি সঠিকটা লেখো, তাহলে আর এই প্রশ্নগুলোর উত্তর তোমার দেওয়া লাগবে না, ঠিক আছে? সেটা তোমার প্রশ্ন তুমি হাতে পেলেই দেখবা যে এরকম থাকবে, হয়তোবা তুমি বফলা উচ্চারণের পাঁচটি উদাহরণ লেখো, নয়তো এইগুলো লেখো। এখন তুমি তোমার কাছে যেটা ভালো লাগে, আমি মনে করি যারা আগে থেকে এই যারা এটা করছো যে অশুদ্ধ বানান থেকে শুদ্ধ বানানে লেখবা, এটা সহজেই লেখা যায় যে তোমার পাঁচটি আসবে, পাঁচটি সহজে তুমি লিখে দিলাম সঠিক করে। এখন এখানে থেকে আমি সবগুলোই দেখাই, আবার কেউ কেউ আছো যে এরকম প্রশ্নটা পড়ছো, এই জন্য দুটোটাই দেখাই দিচ্ছি। এখানে আমি স্ক্রল করে যাচ্ছি, শুধু ভিডিওটা চালিয়ে যাচ্ছি, তুমি থামিয়ে তারপর লিখে নিও অথবা পড়ে নিও। দেখো এখানে একটু তিন নংটা লক্ষ্য করো, এখানে যে তিনটে প্রশ্ন গুরুত্বপূর্ণ আছে, তুমি হয়তো এগুলো লেখো, নয়তো বাক্য শুদ্ধকরণ থাকবে, এভাবে ভুল বাক্য থাকবে সেটাকে তোমার সঠিক করে লেখা লাগবে। যেমন প্রথমটাই আছে সকল সদস্যগণকে অভিনন্দন জানাচ্ছি, এখন এটা শুদ্ধটা হবে সকল সদস্যকে অভিনন্দন জানাচ্ছি। যেহেতু সকল বলছি তাহলে আবার সদস্যর পর সদস্যগণকে দরকার নাই, সদস্যকে বললেই হবে। এভাবে আবার সব ছাত্ররা উপস্থিত আছে, এখানে শুদ্ধ করে লেখা লাগবে সব ছাত্র উপস্থিত আছে, ছাত্ররা বলা লাগে না, কারণ সামনে তো সব বলছো, এখন আবার ছাত্ররা বলার দরকার নাই। এরকম করে শুদ্ধটা লিখতে পারবা। এখন এগুলো খালি শুধু তুমি রিভাইজ দিয়ে যাও বা মুখস্থ করে যাও, তাহলে তুমি পারবা। দেখো বাক্য শুদ্ধকরণের ওখানে কয়টা ছিল আর এখানেও আছে অনেকগুলো।
একটু লক্ষ্য করো, চার নং হচ্ছে বাংলা পারিভাষিক শব্দ, দুইভাবে আসবে। একটা হচ্ছে তোমার এভাবে শব্দার্থের মতো, যেটা অ্যান্টোনিম সিনোনিম তোমরা পড়েছো ভোকাবুলারির মতো, এরকম যে ইংরেজিটা থাকবে তোমার বাংলাটা লেখা লাগবে, ইংরেজি থেকে বাংলা করবা। এখন তোমরা ইচ্ছে করলে এটাও পারো, আবার অনেক ক্ষেত্রে প্যাসেজের মতো থাকবে, সেটার ক্ষেত্রে তুমি প্যাসেজের বাংলা লিখতে পারো। আমি মনে করি প্যাসেজের বাংলার চাইতে এইটা সহজ, এখান থেকে তুমি পড়ে গেলে অনেক কমন আসে, অনেক কমন আসে। বিগত সালেরগুলোই বারবার রিপিট করে এটাই। আর অনেকে বলতে পারো এটা থেকে কমন পড়বে কিনা এই সাজেশন থেকে, সেটা যারা বাংলা ফার্স্ট পেপার দিয়েছো সেটা দেখেছো, বিভিন্ন বোর্ডে অনেক কমন পড়েছে আমি দেখেছি। এবং এটা জানো যে টেন মিনিটস স্কুলের অভিজ্ঞ অনেক শিক্ষক থাকে, যার কারণে তারা যে সাজেশন তৈরি করে সেটা বাংলাদেশের বিভিন্ন বোর্ডে অনেক কমন পড়ে। আর এই সাজেশনটা সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ এমনভাবে তৈরি করা হয়েছে। এই যে এখানে লক্ষ্য করো অথবা দিয়ে আছে বাংলায় অনুবাদ, এই অনুবাদটার চাইতে আমি মনে করি উপরে যেটা গেছে ওইটা হলো তোমার ভালো। এই অনুবাদের এখানে ছয়টি আছে, তুমি যদি অনুবাদ আগে থেকে পড়ে থাকো, এখন শুধু রিভাইজ দেবা। এখন দেখো তুমি যে আগে থেকে পড়ছো তার ভিতরে এখানে আছে কিনা, যদি থাকে সেটা একটু ভালো করে আবার পড়ে নিবা। অনুবাদের ওপাশে ছিল ছয়টা, আর এখানে আছে আরও তিনটা, এই নয়টা আছে অনুবাদ। এরপর আসলো আবেদনপত্র। আবেদনপত্রের দেখো এখানে লেখা আছে, তুমি পড়ে পড়ে নিজে বুঝে নিতে পারবা। আর পরবর্তীতে আছে অথবা দ্বারা প্রতিবেদন রচনা। এখন এই আবেদনপত্র কিংবা প্রতিবেদন রচনা এই দুইটার যে কোনো একটি লিখলেই হবে। নেক্সট আছে সারাংশ। সারাংশের এখানে প্রথম এবং শেষ একটু অংশ দেওয়া আছে, এটা দিয়ে তুমি তোমার বই থেকে খুঁজে পড়ে নিবা। এবং সেটার অথবা থাকবে সারমর্ম, তোমার সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটি লেখলে হবে। দেখো পরবর্তীতে আছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণের এখানেও একটু একটু দেওয়া আছে, দেখো লক্ষ্য করো। এরপর আছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণও অনেক গুরুত্বপূর্ণগুলোই দেওয়া হয়েছে, তুমি ভিডিও থামিয়ে তারপরে এগুলো লিখে নিও। অনেকগুলোই আছে তোমার পড়া আছে এখান থেকে, আর বাকিটা যেটা পড়া নাই একটু রিভাইজ দিয়ে নাও।
একটু লক্ষ্য করো, এরপরে থাকবে এগারো নংয়ে, এটা দশ নম্বর থাকবে, সংলাপ থেকে একটি প্রশ্ন থাকবে অথবা খুদে গল্প রচনা থেকে একটি প্রশ্ন থাকবে। এখন তোমার খুদে গল্প যদি থাকে সেটা তোমার বানিয়ে এরকম একটা গল্প লেখা লাগবে। আর সংলাপ হচ্ছে দুই বন্ধুর ভিতরে কথোপকথন বা কিংবা অন্য কেউ থাকতে পারে বন্ধুর জায়গায়। এখন সংলাপ অংশ থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো এখানে দেওয়া হলো, এই যে এখান থেকে তুমি ভিডিও থামিয়ে দেখে নিও। এরপরে যদিও লেখাগুলো একটু ছোট, পড়তে কষ্ট হবে, কিন্তু কিছু করার নাই। এখন দেখো খুদে গল্প বা রচনা থেকে যেটা থাকবে এগুলো খুদে গল্প অর্থাৎ ছোট গল্প, এখান থেকে এগুলো তুমি পড়ে নিও। দেখো সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে বারো নং, বারো নংয়ে বিশ নম্বর থাকবে, সেটা হচ্ছে পাঁচটির মধ্যে একটা উত্তর দিতে হবে তোমার, রচনা থাকবে, পাঁচটা রচনা থাকবে, সেটার মধ্যেও যে কোনো একটি তোমার রচনা লেখা লাগবে, এটা তুমি জানো। কিন্তু সেই রচনাগুলোর বিভিন্ন টপিক থাকবে, নৈতিক ও মূল্যবোধ টপিকের গুরুত্বপূর্ণ এই কয়টা, অধ্যবসায়, স্বদেশপ্রেম, শ্রমের মর্যাদা, আমার প্রিয় কবি এবং যে কোনো প্রিয় ব্যক্তিত্ব থাকতে পারে। এবং বিজ্ঞান ও প্রযুক্তি, এখান থেকে যেটা থাকে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, ইন্টারনেট এবং ডিজিটাল বাংলাদেশ, তথ্য প্রযুক্তি। এখন আমি একটা জিনিস তোমাকে বলি, এতগুলো রচনা পড়ার আসলে রচনা তো বড় সময় থাকে না, তুমি আসলে রচনা পড়বা কি, বিভিন্ন দেখবা যে রচনার কোটেশন আছে, টপিক আছে, টপিকগুলো যেমন একটা রচনার এই যে ইন্টারনেট আসবে, ইন্টারনেট ভূমিকা, ইন্টারনেটের সুবিধা, ইন্টারনেটের অসুবিধা, ইন্টারনেটের ব্যবহারের প্রভাব মানব সমাজে এবং ডিজিটাল যুগে ইন্টারনেটের গুরুত্ব, এরকম করে বিভিন্ন তুমি কোটেশন কিংবা বিভিন্ন ধরনের এই একটা একটা স্টেপ বের করবা এবং প্রত্যেকটা স্টেপে তুমি লিখবা হলো দুই থেকে তিন লাইন, এবং ভালো যদি তুমি লিখতে চাও তবে চার থেকে পাঁচ লাইন লিখলে হবে, ঠিক আছে। এরকম করে যত তুমি স্টেপ দিবে তত তোমার ভালো হবে। এখন রচনার আসলে সাধারণত ওইভাবে গল্পের মতো রিডিং পড়লে এই রচনাগুলো পড়তেই তোমার দুদিন চলে যাবে, সেটা সম্ভব না। তুমি এগুলো পড়ে নাও, বাকিগুলো ভিতরে তুমি আসলে বানাই লেখো। শিক্ষকরা আসলে দেখে কি, দেখে তুমি যে স্টেপটা লেখছো, যে ভূমিকার পর যে লেখছো ইন্টারনেটের সুবিধা, ইন্টারনেটের প্রভাব, এইগুলো আসলে কে কত সুন্দর লিখতে পারছে এবং কত সাজাই লিখতে পারছে। ভিতরে পড়ার সময় থাকে না, তাহলে লক্ষ লক্ষ তোমার খাতা দেখা লাগে, ওই খাতাগুলো আসলে দুই মাসের ভিতরে দেখা সম্ভব না। তারপরে তারা কলম টাইনে যায়, তুমি যে ভিতরে গান লিখে রাখবা তা চলবে না, তারা কলম টেনে যায়। তারপরে যদি তোমার ভিতরে ধরা পড়ে যে তুমি আবল তাবল কিছু লেখছো, তাহলে তোমার পুরো এটাই নাম্বার দেবে না, পুরো কাইটে দেবে, ঠিক আছে। লেখবা সঠিকটাই, তবে ভিতরেরটা অত চিন্তা করে লেখার দরকার নাই, দ্রুত লেখবা ফার্স্ট, কিন্তু তোমার ওই যে কোটেশনটা কিংবা স্টেপটা খুব সুন্দর করে লিখবা।
দেখো এখানে সাম্প্রতিক বিষয় আছে শেষে একদম, এই সাম্প্রতিক বিষয়ের সাথে তুমি আরেকটা জিনিস অ্যাড করে নিও, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু বাজারে সব কিছু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এখন না বলছি, প্রশ্ন তো আরও আগে করা হয়েছে, যখন প্রশ্ন করা হয়েছে এইচএসসির তখনও কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, অর্থাৎ সব কিছুর দাম ছিল বেশি বাজারে। সেটাও একটু তুমি বলিয়ে চোখ বুলিয়ে নিও যদি তোমার বইতে থাকে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটা, অথবা ইন্টারনেটে সার্চ দিলেও তুমি পেয়ে যাবা, ওই সম্পর্কে একটু কয়েক লাইন জেনে যাইও, ঠিক আছে? আশা করি সবার পরীক্ষা ভালো হবে এবং সবার কমন পড়বে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সাজেশন পাওয়ার জন্য, এবং প্রত্যেকটা পরীক্ষার পর তোমার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য অবশ্যই তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।